নমস্কার বন্ধুরা, Parmeswar Ministry ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। একজন দাদাভাই আমাকে কমেন্ট করেছেন যে দাদা, আমি যিশুতে চলছি কিন্তু পরমেশ্বরের বাক্যকে বিশ্বাস করি, আমার জীবনে কি পরিত্রাণ আসবে? অর্থাৎ যিশুতে যে আমি চলছি, যিশুকে বিশ্বাস করেছি, আমি কীভাবে আমার পরিত্রাণ পাবো বা আমি কীভাবে বুঝবো? তাই অবশ্যই যিনি কমেন্ট করেছেন তিনার জন্য আজকের এই ভিডিওটা। আর অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি দেখেন তাহলে প্রত্যেকটা বিষয় বুঝতে পারবেন যে যিশুতে জীবনে পরিত্রাণ কেমন করে সম্ভব। আর অবশ্যই Parmeswar Ministry ইউটিউব চ্যানেলটাকে ফলো করবেন বা সাবস্ক্রাইব করে নেবেন পরমেশ্বর রাজ্যের গৌরবের জন্য। তাই আসুন আমি আজকে বাইবেল থেকে আপনাদেরকে প্রকৃতভাবে বুঝিয়ে দেবো যিশুতে সম্পূর্ণ পরিত্রাণ হয় না হয় না। কারণ কি আকাশের নিচে এমন কোনো নাম নেই যে নামে মানুষ তার পাপের পরিত্রাণ পেতে পারে। একটাই নাম, কেবল যিশু নাম। যিশু নামের অর্থ হচ্ছে ত্রাণকর্তা, উদ্ধারকর্তা। পরমেশ্বরের সঙ্গে যিশুর মিক্সড, তার জন্য খ্রিস্ট, যিশু খ্রিস্ট নামে পরিচিত। যিশুর নামেই মানুষ, মানব জাতি প্রকৃত উদ্ধার রয়েছে। তাই অবশ্যই এই বিষয়ে আলোচনা করব। আর এই মুহূর্তে আমি যাব বাইবেলে। আমি চলে গেলাম বাইবেলে। আর এখানে রোমিওর আটের একে পরমেশ্বর যিশুর দ্বারা কি বলেছে এখানে দেখুন। এখানে বলেছে যিশুর দ্বারা সম্পূর্ণ পরিত্রাণ হয়। তাই এখানে রোমিও আটের এক থেকে যদি পড়েন তাহলে স্পষ্ট বুঝতে পারবেন কেমন করে জীবনে পরিত্রাণ রয়েছে যিশুতে। এখানে বলেছে যিশুর দ্বারা সম্পূর্ণ পরিত্রাণ হয়, অতএব এখন যাহারা খ্রিস্ট যিশুতে আছে তাহাদের প্রতি কোনো দণ্ডাজ্ঞা নেই। হ্যাঁ, যদি আপনি যিশুতে থাকেন, খ্রিস্ট যিশুতে থাকেন, তাহলে আপনার জীবনে পরমেশ্বর বা ঈশ্বর তিনি আর কোনো দণ্ডাজ্ঞা দেবে না। কারণ কি আপনার যে পাপ আপনি যে পূর্বে করেছেন সে পাপ স্মরণ করে না। যদি আপনি যিশুকে গ্রহণ করেন, যিশুতে আপনার জীবনকে চালিত করেন, অর্থাৎ যিশুতে থাকার অর্থ হচ্ছে পরমেশ্বরের সঙ্গে কানেক্টেড থাকা আত্মাতে। আর আপনি যখন যিশুর স্বভাবকে পরিধান করবেন আপনার জীবনে, আপনার লাইফস্টাইলে, তখন আপনি একজন পারফেক্ট মানুষ হতে পারবেন। কারণ কি পরমেশ্বর পিতা তার বাক্যের দ্বারা আজকে এই বিষয় আপনাকে শেখাবে। অতএব এখন যাহারা খ্রিস্ট যিশুতে আছে তাহাদের প্রতি কোনো দণ্ডাজ্ঞা নেই। আপনি যদি যিশুতে থাকেন তাহলে আপনার জীবনে ঈশ্বরের কোনো দণ্ডাজ্ঞা দেবে না। কেননা খ্রিস্ট যিশুতে জীবনে আত্মার যে ব্যবস্থা তাহা আমাকে পাপের ও মৃত্যুর ব্যবস্থা হইতে মুক্ত করিয়াছে। অর্থাৎ খ্রিস্ট যিশুতে জীবনের আত্মার ব্যবস্থা, অর্থাৎ জীবন, মানুষের জীবন আছে, প্রত্যেকটা মানুষ খেয়ে পড়ে বেঁচে আছে, সেটা তার কাছে জীবন নয়। সে জীবন হয়তো সুখ নেই, শান্তি নেই, কিন্তু পরমেশ্বরের ওয়ার্ডে, পরমেশ্বরের বাক্যতে যারা যিশুকে গ্রহণ করেছেন তারা নিশ্চয়ই জানেন আপনাদের জীবন কেমন। আজকে আপনারা নিজেরাই দেখুন, লক্ষ্য করুন যে আপনাদের আগের জীবন আর এখন খ্রিস্টকে বিশ্বাস করার পর, যিশুকে বিশ্বাস করার পর আপনাদের এখন জীবন আকাশ পাতাল ফারাক। কারণ কি অন্ধ কুয়ো থেকে পরমেশ্বর আপনাকে তুলে এনেছে। একটা ব্যাঙ যখন অন্ধ কুয়োতে পড়ে যায় আর সে তখন জীবন পায় না, চেষ্টা করে কবে সে উঠতে পারে সেই কুয়ো থেকে, আর কেউ তোলার থাকে না। ঠিক তেমন যিশু আজকে আমাদের তুলেছে অন্ধ কুয়ো থেকে। আমরা কুয়োতে পড়েছিলাম, সেখানে পাপ জগৎ মানুষরা যেভাবে ডুবে আছে সেই জায়গা থেকে আমাদের পরমেশ্বর উঠিয়ে নিয়ে এসছে আজকে। কোথায়? তার পবিত্র উত্তম ব্যবস্থায়, যেটা প্রকৃত জীবন, যেটা প্রকৃত জীবনের আলো জ্যোতি। তাই আমরা যিশুতে জীবনের যে আত্মার ব্যবস্থা তাহা আমাকে পাপের ও মৃত্যুর ব্যবস্থা হইতে মুক্ত করিয়াছে। আজকে খ্রিস্ট যিশুতে জীবনের যে আত্মার ব্যবস্থা রয়েছে সেটা আপনাকে পাপ ও মৃত্যুর ব্যবস্থা থেকে মুক্ত করেছে। অর্থাৎ শয়তানের যে ওয়ার্ড, সেখান থেকে আপনাকে কি করেছে? পরমেশ্বর ঈশ্বরের ওয়ার্ডে কানেক্টেড করেছে আত্মাতে।
কারণ ব্যবস্থা মাংস দ্বারা দুর্বল হওয়াতে যাহা করিতে পারে নাই ঈশ্বর তাহা করিয়াছেন। দেখুন ব্যবস্থা, আজকে জগতের যে ব্যবস্থা, এটা পরমেশ্বরের ব্যবস্থা না, এটা জগতের ব্যবস্থা। জগতের সঙ্গে ঈশ্বরের যেন তুলনা না করি, কারণ কি ঈশ্বর জগৎকে বানিয়েছে, ঈশ্বর পরমেশ্বর পিতা সব কিছু তৈরি করেছে, সৃষ্টি সারে সৃষ্টিকে কর্তা, সমস্ত সৃষ্টির মালিক তিনি। তাই অবশ্যই তিনার সঙ্গে যেন আমরা জগতের তুলনা না করি। তাই এখানে বলছে ব্যবস্থা মাংস দ্বারা দুর্বল হওয়াতে যাহা করিতে পারে নাই পরমেশ্বর তাহা করিয়াছেন, অর্থাৎ ঈশ্বর তাহা করিয়াছেন, অর্থাৎ ঈশ্বর পরমেশ্বর পিতা করেছেন। কারণ ব্যবস্থা যেটা করতে পারে না, আজকে পরমেশ্বর পিতা যিশুতে আমাদেরকে সেই ব্যবস্থা রেখেছে যেটা পরমেশ্বরের ব্যবস্থা। নিজ পুত্রকে পাপময় মাংসের সাদৃশ্যে এবং পাপার্থক বলিরূপে পাঠাইয়া দিয়া মাংসের পাপের দণ্ডাজ্ঞা করিয়াছেন। অর্থাৎ নিজের পুত্র, পরমেশ্বরের পুত্রকে যিশু, পরমেশ্বরের পুত্র যিশু, তিনি নিজের পুত্র যিশুকে পাঠালো জগতে মানবকে উদ্ধার করার জন্য, মানব জাতিকে। মানব জাতি যখন পাপের দাসত্ব করছে, মানুষ অন্ধকারে ডুবে আছে পাপে, তখন যিশুকে পাঠালো, যাও তুমি ওদেরকে পরিত্রাণের রাস্তা দেখাও, ওদেরকে আমার বিষয়ে বলো, আমি যে সত্যময় ঈশ্বর জগতে সৃষ্টি করেছি, আমার বিষয়ে প্রচার করো। যিশু আসলো জগতে এবং সমস্ত মানব জাতির কাছে পরমেশ্বরের বিষয়ে খুলে বলল যে ঈশ্বর কে, প্রকৃত ঈশ্বর কে, তার স্বভাব কি, তার চালচলন আচার আচরণ, বা ঈশ্বর কি পছন্দ করে, বা ঈশ্বরের চোখে কোনটা ভালো কোনটা ন্যায়। পরমেশ্বরের পুত্র যিশু যিশু আমাদেরকে দেখালো পথ, যিশু আমাদেরকে দেখিয়েছে জীবনের পথ, আত্মার ব্যবস্থা, যেটা সম্পূর্ণ ঈশ্বরের ব্যবস্থার সঙ্গে আমাদেরকে চালিত করে। আজকে যারা পরমেশ্বরের বচনে যান, যারা যিশুতে বিশ্বাস করেছেন, যিশু গ্রহণ করেছেন, তারা নিশ্চয়ই জানেন পরমেশ্বর কেমন মহিমা করতে পারে বা পরমেশ্বরের কাছে কেমন পাওয়ার ক্ষমতা রয়েছে। তাই এখানে বলছে নিজের পুত্রকে পাঠাইয়া দিলেন, মাংসের পাপে দণ্ডাজ্ঞা করিয়েছেন। অর্থাৎ যিশুকে কেন পাঠালো মানুষ রূপে? কারণ কি কিন্তু পরমেশ্বর চাইলে তো অন্য প্রাণীকে পাঠাতে পারতো, কিন্তু যিশু মানব জাতি হিসাবে কেন পাঠালো, মানুষ হিসাবে কেন পাঠালো যিশুকে জগতে? কারণ কি আত্মার দ্বারা মরিয়মের গর্ভে তৈরি করেছে পরমেশ্বর, সৃষ্টি করেছে যিশুকে, মানে যিশুর জন্ম হচ্ছে আত্মার দ্বারা, পবিত্র আত্মার দ্বারা। আর সেই জন্ম থেকে পরমেশ্বরের পুত্র কি পরমেশ্বরের বিষয়ই বলতে থাকে, কারণ কি তারপর থেকে পরমেশ্বর তার মধ্যে সেই আত্মাকে প্রকট করলো। আজকে যিশু যা বলবে তাই হয়ে যায়। যিশু যদি বলে পর্বত উপড়ে যাও, সমুদ্রে পড়ো, হয়ে যাবে। কুষ্ঠরোগীকে বলতে সুস্থ হয়ে যাও, অন্ধকে বলতে তুমি চোখ ফিরে পাও, পঙ্গুকে বলতে তুমি সুস্থ হয়ে যাও, সব হয়ে যেত। কারণ যিশুর মধ্যে সে পাওয়ার ক্ষমতা দিয়ে দিয়েছে। আজকে আপনি যখন যিশুতে চলবেন, আপনার মধ্যে সে পাওয়ার ক্ষমতা থাকবে যদি আপনি পবিত্র আত্মা অনুসারে চলেন, যদি পরমেশ্বরের ব্যবস্থায় রাজত্ব করেন। তাই বলছে যে আমি নিজের পুত্রকে পাপার্থক বলিরূপে, অর্থাৎ যিশু কোনো পাপ করেনি, অথচ তিনি আপনার পাপ, আমার পাপ, জগতের সমস্ত মানুষের পাপ নিজে ক্রুশে বহন করেছে। কেন? কারণ কি পরমেশ্বরের আজ্ঞা, পরমেশ্বরের ঈশ্বরের আশীর্বাদ অর্থাৎ পরমেশ্বরের আশীর্বাদ মানুষের জীবনে যেন আসে, তার জন্য যিশু নিজেকে কি করলো? নিজেকে পাপী বানালো। নিজে পাপ না করেও সমস্ত পাপের বোঝা তিনি বইল আপনার জন্য, আমার জন্য। তাই নিজেকে এখানে বলেছে পাপার্থক বলিরূপে তিনি নিজেকে মাংসের পাপময় মাংসের সাদৃশ্যে বলিরূপে নিজেকে উৎসর্গ করলো। মাংসের পাপে দণ্ডাজ্ঞা করিয়েছেন, অর্থাৎ মাংসের পাপে যিশুকে মানব অর্থাৎ পরমেশ্বরের সেরা সৃষ্টি হচ্ছে মানুষ, আর সেই মানুষকে পরমেশ্বর চায় না কখনো হারিয়ে যাক। মানুষ আজকে পরমেশ্বরকে না জেনে কি করছে? আজকে অন্ধকারে পড়ে আছে, শয়তানের দাসত্ব করছে আর পরমেশ্বরকে আরাধনা করছে না। তাই পরমেশ্বর পিতা সেখানে কি বললো যে আমার সঙ্গে জগতের শত্রুতা আছে, যেন আমরা যারা মাংসের বশে নয় কিন্তু আত্মার বশে চলিতেছি, ব্যবস্থা ধর্মবিধি সে আমাদের সিদ্ধ হয়। যারা আমরা মাংসের বশে কিন্তু আত্মার বশে চলছি, কারণ কি যদি আপনি মাংসের বশে চলেন তাহলে আপনি কি মাংসের বশে আছেন, পরমেশ্বরের বশে নেই। কারণ ঈশ্বরের ব্যবস্থা হচ্ছে আত্মার ব্যবস্থা। এখানে আপনার শারীরিক অভিলাষা পূর্ণ হবে না, এখানে আত্মিক অভিলাষাকে পূর্ণ করতে হবে। তাই এখানে বলছে কেননা যারা মাংসের বশে আছে তারা মাংসিক বিষয় ভাবে। মাংসের বশে জগতে মানুষেরা আছে, তারা দেখবেন তাদের আচার আচরণ চালচলন সব কিছু মাংসিক। তারা মানসিকভাবে লোকের বিচার করে, বাইরে থেকে জগতের মানুষেরা বাইরে থেকে দেখে, অন্তর থেকে দেখে না কাউকে। কারণ কি তারা সেই আত্মিক পাওয়ার বা সেই আত্মিক ক্ষমতা তাদেরকে পরমেশ্বর পিতা দেয়নি, বা তারা এখনও সেই ক্ষমতা পায়নি। কারণ যিশুতে যদি না আসে, যিশুকে না গ্রহণ করে, তার জীবনে পাপের পরিত্রাণ যেমন পাবে না, ঠিক তেমন তাদের অন্ধকারময় আত্মা শুদ্ধ পরিশুদ্ধ হবে না এবং জ্যোতি আসবে না তার জীবনে। সে বেঁচে থাকবে, সেও জীবন, সেটাও একটা জীবন, কিন্তু সে জীবন ফারাক রয়েছে। তো এখানে বলছে কেন যাহারা মাংসের বশে আছে তারা মাংসিক বিষয় ভাবে, কিন্তু যাহারা আত্মার বশে আছে তারা আত্মিক বিষয় ভাবে। অর্থাৎ আপনি যদি পরমেশ্বরের সঙ্গে চলেন, যিশুতে জুড়ে থাকেন, তাহলে আপনার মধ্যে যে আত্মিক জ্ঞানগুলো আসবে সেগুলো ঈশ্বরের ওয়ার্ড থেকে আসবে, আর সেগুলি আপনাকে প্রকৃত জীবন দিতে পারে। কারণ মাংসের ভাব মৃত্যু, আত্মার ভাব জীবন ও শান্তি। মাংসের ভাব, মানসিক সোচ চিন্তা ভাবনা, এগুলো মৃত্যু, মানুষকে মৃত্যুর পথে নিয়ে যায়। মানুষ খাচ্ছে কিন্তু মানুষ অসুস্থ, কিন্তু আত্মাতে যখন সে শুদ্ধ হবে, শারীরিক শরীরও তার শুদ্ধ হবে। মানুষ পাপ করে, তার জন্য সে অসুস্থ হয়ে যায়। মানুষ পাপের যে জায়গায় পাপ জগতে রাজ করছে, সে জায়গায় মানুষ, প্রত্যেকটা মানুষ পাপই হয়ে গেছে। যদি দেখেন একটা ভালো আলুর গায়ে একটা খারাপ আলু রেখে দেন, পচা আলুর গায়ে, তাহলে সে খারাপ আলুটাও দাগ লেগে যায়। তো ঠিক তেমন আপনার জীবনে এমন দাগ লেগে যাচ্ছে। তাই পরমেশ্বর বলছে যে এখানে যারা আত্মার বশে আছে তারা আত্মিক বিষয়ে ভাবে, কারণ মাংসের ভাব মৃত্যু, আত্মার ভাব জীবন ও শান্তি। মানসিক চিন্তা ভাবনা এগুলো মৃত্যুর পথে নিয়ে যাবে, কিন্তু আত্মার ভাব জীবন ও শান্তি। কেননা মাংসের ভাব ঈশ্বরের সঙ্গে শত্রুতা, অর্থাৎ মানসিক ভাবনা পরমেশ্বরের সঙ্গে আপনার শত্রুতা জন্মায়, কারণ তাহা ঈশ্বরের ব্যবস্থায় বশীভূত হয় না, অর্থাৎ পরমেশ্বরের ব্যবস্থার বশীভূত হয় না, বাস্তবিক হইতেও পারে না। কিন্তু আর যাহারা মাংসের অধীনে থাকে তাহারা ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারে না। যদি আপনি মাংসের অধীনে থাকে তাহলে পরমেশ্বর পিতাকে সন্তুষ্ট করতে পারবে না, কারণ কি পরমেশ্বর পিতা আত্মার ব্যবস্থা, আত্মার দ্বারা তার ভোজন করতে হয়। যোহন চারে চব্বিশে আছে, ঈশ্বর তো আত্মা, যারা তার ভোজনা করবে তাহাকে আত্মায় ও সত্যে ভোজন করিতে হবে। কারণ কি পরমেশ্বর এমন এমন ভজনাকারীদের খোঁজ করেন।
কিন্তু তোমরা যদি মাংসের অধীনে নও, আত্মার অধীনে রইয়াছ। আজকে আমরা কার অধীনে আছি? পরমেশ্বরের আত্মার ব্যবস্থাতে আছি, যিশুতে আছি, আত্মার অধীনে রয়েছি। যদি বাস্তবে ঈশ্বরের আত্মা তোমাদের বাস করেন, আজকে পরমেশ্বরের বাস্তবিকভাবে আত্মা, পবিত্র আত্মা আমাদের মধ্যে থাকে, তাই আমরা বলতে পারি পরমেশ্বরের বিষয়ে। তাই আমাদের কথায় মানুষ সুস্থ হয়ে যায়, আমাদের প্রার্থনায় মানুষের জীবনে আশীর্বাদ নেমে আসে যখন আমরা পবিত্র আত্মায় আছি। কিন্তু খ্রিস্টের আত্মা যাহার নেই সে খ্রিস্টের নয়। আপনি বিশ্বাস করেছেন যিশুকে, পরমেশ্বরের বচনে চলেন, কিন্তু খ্রিস্টের আত্মার দ্বারা আপনি পরমেশ্বরের কাজ করেন না, তাহলে আপনার জীবনে খ্রিস্টের আত্মা নেই, মানে আপনি ঈশ্বর পরমেশ্বরের লোক নয়। তো দেহ পাপ প্রযুক্ত মৃত বটে, কিন্তু আত্মা ধার্মিকতা প্রযুক্ত জীবন। দেখুন, আপনার শারীরিক শরীর পাপ প্রযুক্ত মৃত, কিন্তু আত্মা ধার্মিকতা প্রযুক্ত, ভালো কাজের জন্য আপনার জীবন আছে আত্মাতে। আর যিনি মৃতগণের মধ্যে হইতে যিশুকে উঠালেন, তাহার আত্মা যদি আমাদিগতে বাস করেন, তবে যিনি মৃতগণের মধ্যে খ্রিস্ট যিশুকে উঠালেন, তিনি তোমাদের অন্তরে বসবাসকারী আপন আত্মা দ্বারা তোমাদের মর্ত দেহকেও জীবিত করিবেন। আর যিশুকে কে উঠিয়েছে? যিশুকে তো কবর দেওয়া হয়েছিল, কিন্তু তিন দিন তিন রাত্রি পর পরমেশ্বর পিতা, পিতা পরমেশ্বর তাকে আবার জীবিত করলো। ঈশ্বর পিতা তাকে জীবিত করলো, মানে বাঁচালো, জীবন দিল। কি মৃত থেকে তাকে জীবন দিতে পারলো, তার পরমেশ্বরের কত ক্ষমতা। তাই অবশ্যই তিনি যদি উঠাতে পারেন, তাহলে আমাদের শারীরিক শরীরে যদি কিছু প্রবলেম হয়, তাহলে যিশুতে আমরা যদি থাকি, তাহলে আমাদেরকে সুস্থ করতে পারবে না, চাঙ্গা করতে পারবে না? যিশুর নামে সব উপলব্ধ, চাঙ্গাই সব কিছু উপলব্ধ রয়েছে। অতএব হে ভাতৃগণ, আমরা ঋণী, কিন্তু মাংসের কাছে নয় যে মাংসের বশে জীবনযাপন করব। আজকে আমরা যারা বিশ্বাস করেছি প্রভু যিশুকে, পরমেশ্বর পিতাকে জানিয়েছি, তারা মাংসের কাছে আমাদের জীবন আটকে থাকবে না। আমাদের জীবন কি মাংসের বশে যেন না হয়। কারণ কি, যদি মাংসের বশে জীবনযাপন করে তবে তোমরা নিশ্চয়ই মরিবে। কারণ মাংসের বিষয় যদি ভাবেন, শরীর শরীর, আমি খাবো, আমি পরবো, আমি, এগুলো হচ্ছে মানসিক সোচ, এগুলো হচ্ছে আপনাকে মৃত্যুর পথে নিয়ে যাবে। কিন্তু তোমরা যদি আত্মাতে দেহের ক্রিয়া সকল মৃত্যুর সাধ করো, তবে জীবিত থাকিবে। অর্থাৎ আত্মাতে আমাদের শারীরিক শরীর যা হোক, কিন্তু যিশুতে যদি আমরা চলি, তাহলে আমরা অবশ্যই জীবিত থাকবো, পরমাত্মা আমাদেরকে রক্ষা করবেন। যত লোক ঈশ্বরের আত্মা দ্বারা চালিত হয়, তাহারা ঈশ্বরের পুত্র। আপনি যদি পরমেশ্বরের আত্মার ব্যবস্থাতে চলেন, আপনার অন্তরে যদি পরমেশ্বরের বাক্য, যিশুর প্রেম, পবিত্রতা এগুলো থাকে, তাহলে অবশ্যই ঈশ্বরের গুণগুলো, ঈশ্বরের আত্মার গুণ, কোয়ালিটির কথা বলা হচ্ছে এখানে, যদি এগুলো থাকে তাহলে অবশ্যই আপনি ঈশ্বরের পুত্র, অর্থাৎ পরমেশ্বরের পুত্র। কারণ কি যিশু পরমেশ্বরের পুত্র। আজকে আমরা বিশ্বাস করেছি আমরা পরমেশ্বরের আজকে পুত্র আছি। আমাদেরকে পরমেশ্বর পিতা দাস বলে না, সেবাকারী বলে না। আগে পূর্বে পূর্ব নিয়মে কি ছিল? সেবাকারী দাস ছিল, ঈশ্বরের প্রজারা ছিল। কারণ আজকে আমরা পরমেশ্বরের দাস নই, আজকে পরমেশ্বরের আমরা সন্তান, আমরা পরমেশ্বরের পুত্র রয়েছি। এখানে বললো যতজন ঈশ্বরের আত্মা দ্বারা চালিত হয় তাহারা ঈশ্বরের পুত্র। আটের চোদ্দোতে পড়বেন, এটা স্পষ্ট লেখা আছে।
বস্তুত তোমরা দাসত্বের আত্মা পাও নাই যে আবার ভয় করিবে। হ্যাঁ, আমাদেরকে বলছে তোমরা দাসত্বের আত্মা পাও না। আমরা যিশুকে বিশ্বাস করেছি, পরমেশ্বর পিতার ভবনে যাই, অথচ মানুষের কথায় আমরা উঠি বসি। এইরকম ব্যক্তিদের চলবে না, মানুষের কথা শুনে চলি, তাহলে তো আমরা কি ঈশ্বরের আত্মার কথা শুনছি না, আমাদের কথা ওরা শুনবে। কারণ কি জগতের মানুষেরা আপনার কথা শুনবে যখন আপনি পরমেশ্বরের সঙ্গে পরমেশ্বরের শুনে চলবেন, ঈশ্বরের শুনে চলবেন। আর ঈশ্বর চায় যেন ঈশ্বরের শুনে চলার ব্যক্তি আপনাকে আপনি হতে পারেন। যে আত্মাতে আমরা আব্বাহ পিতা বলিয়া ডাকিয়ে উঠি, যে তোমরা দত্তক পুত্রতা আত্মা পাও না যে ভয় করবে, শয়তানের কাজকে দেখে তুমি ভয় পিছিয়ে যাবে, তোমাদেরকে সেই আত্মা দেওয়া হয়েছে যে আত্মাতে আমরা আব্বাহ পিতা বলে ডাকে উঠি। অর্থাৎ ঈশ্বরকে পিতা বলার ক্ষমতা কিন্তু আমাদেরকে আগে দেয়নি পরমেশ্বরকে। আজকে পিতা বলার ক্ষমতা আমরা কখন পেলাম? যখন যিশুকে গ্রহণ করেছি, যিশুতেই আছি, যিশুর অনুসারে আমরা চলি, তখন পরমেশ্বর আমাকে যিশু অনুসারে দেখে, পুত্র অনুসারে, অর্থাৎ পরমেশ্বরের পুত্র আছি আমরা। অবশ্যই আমাদেরকে সেই বিষয় চলতে হবে। আর পরিত্রাণ যিশুতেই আছে। যিশুকে না গ্রহণ করলে আপনি কখনো আপনার পাপের ক্ষমা পাবেন না। কারণ কি আপনার মানে আপনার জন্য কেউ ক্রুশে যায়নি, কিন্তু যিশু আপনার জন্য ক্রুশে গিয়েছে। তাই অবশ্যই যিশুতে যদি চলেন তবে আপনি আত্মার পরিত্রাণ পাবেন। আত্মা আপনিও আমাদের আত্মার সহিত সাক্ষ্য দিতেছেন যে আমরা ঈশ্বরের সন্তান, অর্থাৎ পরমেশ্বরের আত্মা আজকে আমাদের সঙ্গে সাক্ষ্য দিতেছে কি আমরা পরমেশ্বরের সন্তান আছি। তাই অবশ্যই পরমেশ্বরের বাক্য অনুসারে যেন চলি। আর এখানে অনেক বিষয় আছে যেগুলো আপনারা সতেরো দাগ থেকে একদম উনচল্লিশ দাগ পর্যন্ত পড়বেন, কারণ এত বিষয় রয়েছে যদি আমি খুলে বলি অনেক সময় লাগবে, লং ভিডিও। তাই অবশ্যই আপনারা পড়বেন, বুঝতে পারবেন পরমেশ্বর পিতা এখানে যিশুর দ্বারা কি বোঝাতে চেয়েছে আপনাদেরকে। অবশ্যই পড়ুন। আর যারা কমেন্ট করেছেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, যদি আত্মার বশে চলেন তবেই আপনি ঈশ্বরের পরিত্রাণ পাবেন। যিশুতে আপনি পরিত্রাণ পেয়ে গেছেন, কারণ কি আত্মার ব্যবস্থা যিশুর পরমেশ্বরের সঙ্গে রয়েছে। তাই অবশ্যই পিতা পরমেশ্বর ধন্যবাদ মহান যিশুর নামে। খুব সুন্দর বিষয় আজকে আপনাদেরকে শেখালো, যেগুলো আপনাদেরকে একজন আত্মিক লিডার, স্পিরিচুয়াল পাওয়ার লিডার তৈরি করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আর আজকে এখানেই শেষ করলাম। ধন্যবাদ পরমেশ্বর পিতা মহান যিশুর নামে, আমেন।